হাই গাইস, আমরা যাচ্ছি পৈতে বাড়ি। এই যে
আমাকে দেখা।
হাই হাই।
দেখ দেখ, এই হচ্ছে মেয়ে, ঘরে পৈতার স্কুল যাচ্ছে। বল পারবি?
বসে আছে, আমার বেলায় হাই নাই। বব খুব বব। 10টায় ভাত খেয়ে তোর মুখটা মরে গেছে, তোর মুড়ি খেতে পারিনি।
ব্যাস ব্যাস।
না আসছে কিনা সেটাই শুধু চেপে দিয়ে দাও। মনিকা, এখানে মুড়িটা দিয়ে দাও মনিকা।
একদম ফার্স্টে, আমরা লাস্টে।
আর একটু দাও।
আলু আলু দেবে। হ্যাঁ, কি বলবো?
আর একটু দাও গো।
এই তো আছে আমার সামনে, বলবি?
তোমাদেরকে তো বলেছিলাম স্যার, তুমি কি
এটা ইয়ে তরকারিটা আস না নিরামিষই?
বাবা, আমি বলতে পারবো না এটা।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা রেডি হয়ে গেছি ফুল। এরপর দেখা হবে পৈতে বাড়িতে। চলো, কেমন লাগছে একটু জানাবে আমাদেরকে। দেখো আমাদের বোনগুলো। হাই।
তো গাইস, আমাদের এখন ছবি তোলা হচ্ছে, ছবি তোলার পর্ব চলছে। এই যে এনারা মিলে সবাই মিলে ছবি তুলছি আমরা, কিন্তু এখানে সবাই শাড়ি পরেছে।
Hi guys, hi guys, hi guys, hi guys, hi guys.
তো সবাই শাড়ি পরেছে, শুধু আমি বাদ দিয়ে, আমি শাড়ি ফাড়ি পরি নাই।
তাতেও ওর দেরি আসতে, তাহলে ওকে কি বলবেন?
তো এখন খাওয়া দাওয়া চলছে, কিন্তু আমরা এখনো বসি নাই, সবাই দাঁড়িয়ে আছে। এই যে এই যে। আর এখানে তো কাজ চলছে।
দিয়ে দিতে পারলি শান্তি।
ঠিক আছে, আমি জেসিবি আনবো।
হ্যাঁ।